শবে বরাত, লাইলাতুল বরাত, এই মুবারক রাত্রি কেন হইল আজকে বলবো। শবে বরাত এটির ভেতরের দিক এবং বাহিরের দিক দুইটি দিকই আছে, কিন্তু হাকিকি বিষয়টি সবাই ধরতেও পারে না, অনুধাবনও করতে পারে না। এই যে মোবারক বরকতময় রাত্রির সন্ধান এবং রাত্রি তাৎপর্য বুঝতে পারে না। যাহারা মুরাকাবা মুশাহেদা করেন নাই, তাহারা কখনোই এই রাত্রের ফজিলত তাৎপর্য বুঝতে পারেন না। ওহাবি তো ডাইরেক্ট শবে বরাতকে অস্বীকার করে, সালাফিরা তো শবে বরাতকে এত অকথ্য ভাষায় বলে যেটি আমার মুখ দিয়ে আসবে না। যে সালাফিদের একজন মৌলবীরে দেখতে বলতে শুনলাম যে শবে বরাতের রাতে আবাদতের থেকে ওনার কাছে বলে মূল্যবান বেশ্যাপাড়া যায়া পইরা থাকা। নাউজুবিল্লাহি মিন জালিক। কেউ যদি আল্লাহর নাম নেয়, কেউ যদি রবের জিকির করে, কেউ যদি সলাত করে, এতে ক্ষতির কি আছে? এতে এত জালান মানে রাগ হওয়ার কি আছে, গুসা করার কি আছে? সবাই তো ভালো কর্মের মধ্যেই আছে। তাহলে এই শবে বরাত, লাইলাতুল বরাত, এই মুবারক রাত্রি কেন হইল আজকে বলবো, যেটা আমার সাথে কাহারো সাথেই মিলবে না এবং জীবনে অনেকে প্রথম শুনবে, প্রথম জানবে। এই লাইলাতুল বারাতের রাত্রিতে আল্লাহ কেতাব নাজিল করেছেন। কেতাব নাজিল হওয়ার যে রাত্রি, সেই রাত্রিকে বলা হয় শবে বরাত, লাইলাতুল বারাত, লাইলাতিম মুবারাকাতিন। এই মুবারকময় বরকতময় রাতে আল্লাহ রব্বুল আলামিন কেতাব নাজিল করেন। আমাদের সমাজে আলেম উলামারা বলে থাকেন যে শবে মেরাজে আল্লাহর রসুল মেরাজ শরীফে গিয়েছেন এবং লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কিন্তু অধিকাংশ আলেম উলামা তাহাদের জানা নাই যে লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ কোরআন নাজিল করেন নাই, আল্লাহ নাজিল করেছেন রূহ, রূহ নাজিল করেছেন। তার প্রমাণ হচ্ছে সূরা কদর। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদর খায়রুম মিনাল ফিশার, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ ফেরেশতাদেরকে নাজিল করেন কদরের রাতে এবং রূহ নাজিল করেন। এই রূহের বাংলা অর্থ, বাংলা অনুবাদ কইরা থুইছে এই কানা মৌলবীর দল, এই বেতনখোর মোল্লার দল, ওহাবির দলেরা কোরআন। কোরআনও আরবি শব্দ, রূহ আরবি শব্দ। রূহ হচ্ছে স্বয়ং আল্লাহ, আর এই আল্লাহর যে বাণী তাহাকে বলা হয় কোরআন। আল্লাহর বাণীকে বলা হয় কোরআন, রসুলের বাণীকে বলা হয় কোরআন। দলিল কোথায়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ইন্নাহু লা কাউলুন রসুলিন করিম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। তাহলে রসুল কখন হয়? একটি নফস যখন রবের মহানূরের মাঝে ফানা হয়ে যায়, বিকশিত এবং প্রকাশিত রূপে রুহকে দেখে একটি নফস, তখন সে হয় রসুল। রসুলকে যে রুহের দর্শন পায়, রবের দর্শন পায়। রুহ প্রতিটা জিন এবং ইনসানের নফসের নিকটে বীজ রূপে অবস্থান করে। এই রুহ যখন এই নফসে, পবিত্র নফসের নিকটে প্রকাশিত হয়, বিকশিত হয়, তখনই সে রব রূপ ধারণ করে। রুহ স্বয়ং আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি একমাত্র বেজুর রজনীতে যখন একটি নফস খান্নাস রূপী শয়তান মুক্ত হয়, সেই রজনীতেই আল্লাহ রব্বুল আলামিন ওই নফসকে তার দিদার দান করেন, তিনি রবকে দেখেন। এর জন্য কদরের রাতে রূহ নাজিল হয়। তাহলে এই শবে বরাতের রাতে আল্লাহ কি নাজিল করলেন? শবে বরাতের রাতে আল্লাহ নাজিল করলেন কেতাব, আল্লাহর কেতাব। কেতাব আর কোরআন এক বিষয় নয়, কেতাব আর কোরআন এক বিষয় নয়, এবং কেতাব, কোরআন এবং রূহ তিন বিষয়, কিন্তু একে অপরের পরিপূরক। এর জন্য কেতাবের মধ্যে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন। আল্লাহ নিজেই বলেছেন, আমি কেতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করে রেখেছি এবং এই কোরআন আমি লৌহে মাহফুজে সংরক্ষণ করেছি। তানজিলুম মির রব্বিকুম, তোমার রবের তরফ হইতে নাজিল করা হয়েছে। আলা কালবিকা, হে আমার রসুল, আপনার কলবের মধ্যেই। কোরআন নাজিল হয় রসুলের কলবে, কোরআন নাজিল হয় আল্লাহর হাবিবের কলবে, কোরআন নাজিল হয় রসুলের কলবে, এই রবের তরফ হইতে। এখন এই কেতাব যেই রাত্রে নাজিল হয় তাকেই বলা হয় কি? শবে বরাত, ভাগ্য রজনী। এই ভাগ্য রজনীতে একটি নফস সে তার মধ্যে সে কেতাবকে প্রকাশিত এবং বিকশিত হইতে দেখে, কেতাব তার মধ্যে নাজিল হইয়া যায়, তখন সে এই কেতাব শিক্ষা দিতে পারে। এর জন্য একজন সাধক যখন কেতাব পাঠ করে, তখন এই কেতাব পাঠ করতে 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 সে কেতাবের পরিপূর্ণ সাক্ষাৎ দিদার পায়। কবে? এই লাইলাতুল বরাতের রাত্রে। তাই এই লাইলাতুল বরাত, এই শবে বরাত হচ্ছে বরকতময়। এটা ব্যক্তিকেন্দ্রিক, এটা আধ্যাত্মিক, এটা ব্যক্তির বাহিরে নয়, এটা সমাজকেন্দ্রিক নয়, ব্যক্তিকেন্দ্রিক হয় লাইলাতুল বরাত, লাইলাম মুবারাকাতান, এই বরকতময় রজনী। তাই আল্লাহ কোরআনে বলেছেন, আমি যেই কথা বললাম তার প্রমাণ কোথায়? আল্লাহ কোরআনে বলেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিমটাই হচ্ছে কিতাব, ওয়াল কিতাবিল মুবিন, এটা স্পষ্ট এবং স্পষ্ট আল কিতাব, স্পষ্ট কিতাব, কোনো প্রকার অস্পষ্টতা নাই, বক্রতা নাই। হামিমটাই হচ্ছে কেতাব, হামদ যেটাকে বলা হয়। যখন আল্লাহ কেতাব নাজিল করেছেন, যখন আল্লাহ কেতাব দান করেছেন, তখন কাহারও কাছে এইরকম বাইন্ডিং করা বই ছিল না, ভাষার কোনো সহিফা ছিল না, জবানি কেতাব। এই কেতাব নুরি কেতাব। সেই কেতাব কি সেটা বলতে হবে।
ঈসা রুহুল্লাহ কেতাব নিয়ে আগমন করেছেন, তিনি বাইন্ডিং করা এরকম ভাষার কোনো বই নিয়ে আসেন নাই, হিব্রু ভাষার কোনো কিতাব নিয়ে আসেন নাই। মুসা কালিমুল্লাহ কেতাব নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে তাওরাত কিতাব দিয়েছেন, ঈসা রুহুল্লাহকে ইনজিল দিয়েছেন এবং জবরুত কিতাব দিয়েছেন দাউদ নবীকে। দাউদ নবী এরকম বাইন্ডিং করা কিতাব নিয়ে আসেন নাই এবং মুসা নবীও আসেন নাই, ঈসা রুহুল্লাহ আসেন নাই এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহাপ্রভু মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকেও রব্বুল আলামিনের তরফ হইতে কিতাব দান করা হয়েছে। তাই আমার দয়াল মুর্শিদ বলেন, বাবা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং কিতাব, তিনার পবিত্র দেহ মুবারকটাই হচ্ছে কিতাব, তিনি নিজেই কিতাব। মাওলা হুসাইন, মাওলা হাসান, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহারাও কিতাব, নূরি কিতাব। ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, নূহ নবীউল্লাহ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম সফিউল্লাহ, সবাই আল্লাহর নূরের কিতাব। এই কিতাব আল্লাহ কালে কালে স্পষ্টভাবে আমাদের মাঝে প্রেরণ করেছেন। তাই লাইলাতুল বরাতের রাতে স্পষ্ট কিতাব নাজিল হয়। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ইন্না নিশ্চয় আমরা, আনজালনাহু ফি ইহার মধ্যে নাজিল করি, লাইলাতিন মুবারাকাতিন বরকতময় রাতে, বরকতময় রাতে আমরা কি করি? নাজিল করি, ইহার মধ্যে নাজিল করি। নিশ্চয় আমরাই সাবধানকারী। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমরাই সাবধানকারী। আল্লাহ এখানে বহু বচনে আমরা শব্দ ব্যবহার করেছেন, আমি শব্দ ব্যবহার করেন নাই, ইন্নি বলেন নাই, ইন্না বলছেন। ইন্নি শব্দের অর্থ নিশ্চয়ই আমি, ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই আমরা। আল্লাহ এখানে আহাদ রূপে কেতাব নাজিল করেন, আল্লাহ ওয়াহেদ রূপে কেতাব নাজিল করেছেন, করেন না, আহাদ রূপে। আল্লাহ নাজিল করেন আহাদ রূপে, আল্লাহ আমরা রূপে নাজিল করেন। ওয়ানুফাখতু মিন রুহি, আমরা রূহ নিক্ষেপ করি। আল্লাহ রূহ নিক্ষেপ করেন আমরা রূপে, আল্লাহ নাজিল করেন, কেতাব নাজিল করেন আমরা রূপে, আল্লাহ হেদায়েত দান করেন আল্লাহর আমরা রূপে, রেজেক দান করেন আমরা রূপে। তাই আল্লাহর এই জাত এবং সিফাত রূপটি, ওয়াহেদ এবং আহাদ রূপটি সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। তারপরে আল্লাহ বলতেছেন 4 নম্বর আয়াতে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ বলতেছেন, ইহার মধ্যে প্রতিটি বিজ্ঞানময় নির্দেশ ফরাগ করিয়া থাকেন। তারপরে 5 নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন, আমরাম মিন ইন্দিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর আয়াতে বলছেন, আমরাম মিন ইন্দিনা ইন্না কুন্না মুরসিলিন, এবং আমাদের নিকট হইতে একটি নির্দেশ নিশ্চয়ই।